আম্মু, ইতি ওঠ, সকাল হয়ে গেছে না?
আম্মু ডাকতিছো কেন?
10টা বেজে গেছে, নাস্তা করতে হবে না?
পরে করবানি। শ্বশুর বাড়িতেও ঘুমাইতে দেয় না, বাড়ি আসছি একটু ঘুমাইনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমা।
হ্যাঁ শান্তি, বাপের বাড়িতে থাকার মজাই আলাদা। যে দুই দিনের জন্য আসি একেবারে শান্তি করে থাকতে পারি। শয়তান জামাইটার জন্য তো এক দণ্ড শান্তিতে থাকতে পারি না। এইটা করে দাও, ওইটা করে দাও, এটা বানাই দাও, ওইটা বানাই দাও, রান্না করো। যে কয়দিন আসি অন্তত একটু শান্তি করে থাকতে পারবো।
আম্মু, বাড়ির বড় মোরগটা জবাই করছি, ওই রিপনরে ফোন দিয়ে আসতি বল।
পরে আসতে বলতে হবে কি জন্যে? আসতে বললেই তো এক্ষুনি আমার নিয়ে যাওয়ার জন্য ঝামেলা করবে না। তুমি জবাই করো, বিকেল বেলা তুমি হচ্ছে সিটে রুটি বানায় এনে খাওয়া যাবে না।
উমা উমা, বাড়ির বড় মোরগ জবাই করবো তো জামাইকে আসতে বলবো না?
আসতে বললে আমার নিয়ে যাবে না এক্ষুনি, থাক।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শান্তি, বাপের বাড়ি এসে অন্তত কয়দিন রান্নার হাত থেকে বেঁচে। শয়তান জামাই বেটা আবার কি করতে কল দিচ্ছে দেখি। হ্যালো,
হ্যালো হ্যালো।
হ্যাঁ কি করতেছো তুমি? সকালে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, তুমি বিরিয়ানি রান্না করে খেয়ে গেছো না, তাই খালাম।
রাগ করতেছো কেন?
না, রাগ করতেছি কেন? রাগ রাগ করবো কেন তোমার পরে আমি? 2 দিন হলো বাপের বাড়ি চলে গেছো, বাড়ি আসার কোনো নাম নেই। আবার জিজ্ঞেস করতেছো সকালে খাইছি কিনা।
আল্লাহ, তাই আমি তোমার কাছে জিজ্ঞাসা করবো না তুমি খাইছো কি না?
রান্না করবে কে বাসায়? তুমি না থাকলে রান্না করে দেবে কে?
কেন আমি থাকলে তো বোঝো না আমার মর্ম। এখন রান্না করে খাও, কেমন লাগে দেখো। চুপ করে আছো কেন?
রান্না করে খাবে না?
হ্যাঁ রান্না করে খাবা।
বাড়ি চলে আসো।
এখন যাব না আমি, অন্তত 7 দিন থাকবো, তারপরে যাব।
কি 7 দিন থাকবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার বাড়ি আসতে পারে, তুমি থাকো।
ঠিক আছে,
আর আমি এদিকে একটা, হ্যাঁ আমি এদিকে দিকে একটা বিয়ে শাদী করে বাসায় নিয়ে আসা যায় কিনা।
যাও বিয়ে করো। ভয় দেখাচ্ছ আমারে তাই না?
ঠিক আছে তো?
ঠিক আছে
বুঝো কিন্তু, ঠিক আছে?
যাও বিয়ে করো।
আচ্ছা ঠিক আছে। ওই যে পাশের বাড়ি রহিমা আছে না,
তুমি আবার রহিমার কথা বলছো কেন?
বুঝো কিন্তু।
কি বলবো? তুমি বাড়ি আসবে না তাকে আমি কি করবো?
শোনো, তুমি ওই রহিমার সাথে কথা বলছো একবারও?
আচ্ছা বলতে তো হবে, এখন তো আমার খাওয়া দাওয়া সব তো বন্ধ হয়ে গেছে। তুমি বাপের বাড়িতে পড়ে রয়েছো, তুমি বাড়ি আসবে না।
খবরদার, শোনো, খবরদার বলতেছি, তুমি যদি ওই ওই মহিলার সাথে কথা বলো তাহলে কিন্তু খবর আছে তোমার।
শোনো, তুমি যদি কালকের ভিতরে বাড়িতে না আসো, আমি কিন্তু সত্যি সত্যি বিয়ে করে নিয়ে আসবো। এবার বুঝে দেখো তুমি কি করবা।
রাখো, কালকে না আমি বিকালবেলায় চলে আসতেছি।
এই তো এবার লাইনে আইসাও।
মানে কি বলবো, এই ধরনের জামাইদের জ্বালা একটু বাপের বাড়ি এসে শান্তি নেই, দুই দিনও থাকতে পারবো না। এর মধ্যে ভয় দেখাবে আমি আর একটা বিয়ে করব, পাশের বাড়ির এর সাথে ওর সাথে।